এই রে, ওই যে রাস্তা, ট্রাক কই যাইতেছে। ওরে বাবারে, হাই হাই, কই আসছি? ওই যে নীলগিরি। ইঞ্জিন কি পরিমাণ স্ট্রাগল করতেছে, কত উঁচা পাহাড়। পাহাড় কাকে বলে বান্দরবানে আইসা হারে হারে বুঝলাম। পাহাড় আমি কখনো দেখি নাই, এত বড় বড় পাহাড়। হেলিকপ্টার পায়ের নিচে। কোন লেভেলের স্ট্রাগল করে ইঞ্জিন, মানে কি পরিমাণ প্রেশারটা তাহলে দিতে হচ্ছে ওকে, চিন্তা করে দেখেন শুধু একবার। এই যে পাহাড়িয়া মাটিগুলা খুব রিস্কি। বৃষ্টির ফোঁটা আবারও পড়তেছে। গোপ্রোটাকে ঢাকতে হবে, বৃষ্টি আবারও আসতেছে। শিট, কি ভিউ দেখছেন, দেখছেন এগুলা কি ভিউ? আল্লাহর সৃষ্টি, অপূর্ব সৃষ্টি। আমরা এখন ডাউন হিলে নামছি। ওরে আরে, এখানে আবার এটা দিছে কি লেগা? কত সুন্দর লাগতেছে পরিবেশটা। আরে দেখেন এবার ওরা সব ব্যাক করতেছে আর আমরা যাইতেছি। ও অসাধারণ ভিউ। এই রে, খুব সাবধান। এখানে নতুন করে রাস্তা করছে, রাস্তাটা অনেক সুন্দর করে ফেলছে। এই যে নতুন রাস্তা করছে পাহাড় কেটে, অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। ওয়াও, এখন আসলে সুবিধা হবে আপনাদের। এই রে, চাকা পিছলা গেছিল।
ওনাদের তো অভ্যাস আছে, আমাদের তো অভ্যাস নাই, যার ফলে ওনাদের বাইকের থেকে আমাদের বাইকের সিসি বেশি থাকলেও আমাদের উঠতে একটু কষ্ট হয়। দেখছেন এটা কি কত উঁচা পাহাড়। পাহাড় কাকে বলে বান্দরবানে আইসা হারে হারে বুঝলাম। ওরে ওয়াও, নীলগিরি 28 কিলোমিটার, মানে আরও আধা ঘন্টা লাগবে। 28 কিলো নয়, এটা মেবি 18 কিলোমিটার। ওরে বাপরে, কোন দিক দিয়ে কই যাই না যাই। ওয়াও ম্যান, কি বিপদ, গরু দৌড়াইতাছে আবার ট্রাকও আসতেছে। আরে কত সুন্দর লাগতেছিল। হায় হায়, কই এলাম ওই ভাই, ওয়াও, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেফলি আসতে পারছি এতটুকু, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। ওই দিকে যাব আমরা, ওই ওই উপরের দিকে যাচ্ছি। ব্রেক প্লাস ইঞ্জিন ব্রেক দুইটা দিয়ে যেতে হচ্ছে, up hill down hill. Wow fantastic. বৃষ্টি এখনো পড়তেছে। এই যেখানে আইসা অনেকে বাঘটা নিতে ঝামেলায় পড়ে যায়, বাঘটা খুব মারাত্মক একটা বাঘ, আর সামনে এরকম ভিউ থাকে, সবাই বাঘের দিকে খেয়াল না করে ভিউয়ের দিকে খেয়াল করে, যার ফলে ঝামেলা হয়ে যায়।
ডাউন হিল, ডাউন হিল, খাড়া ডাউন হিল। তো থানচি 43 কিলোমিটার, আমরা থানচি পর্যন্ত যাব না।
দৃশ্য সাঙ্গু নদী।
এটাই। ও এই শিট,
এই সাঙ্গু নদী থেকে তুমি আরো ওই সামনের দিকে ভিতরের দিকে আলীকদম
দুই পাশে ফাঁকা, মাঝখানে আমরা। এই যে ওই মানুষগুলো ওই উপরে থাকে, দেখছেন কই থেকে নামতাস,
কে নামে তারা ওই
একদম খাড়া। ওখানে উঠে কেমনে নামে কেমনে আল্লাহই জানে।
উঠবো আমি কই
আমার জীবন শেষ। নীলগিরি আরো 6 কিলোমিটার। ও ওই উপরে উঠতে হবে, ওই উপর দিয়ে। হায় রে, এখনো আসি নাই। এবার আসেন খেলা কাকাকে বলে। দেখেন ওই যে রাস্তা কোন পর্যন্ত গেছে। এ হচ্ছে আমার ফ্রন্ট ভিউ, এ হচ্ছে রাস্তা। ইঞ্জিন কি পরিমাণ স্ট্রাগল করতেছে খেয়াল করে দেখেন, শুধু শুনেন যে ইঞ্জিন কেমন সাউন্ড দিতেছে।
ও কি হইছে
ঝামেলা হলে অপর প্রান্ত থেকে কোনো গাড়ি টাড়ি আসলে তখন ঝামেলায় পড়ে যেতে হয়, না হলে তো কোনো সমস্যা না। ও এখানে বাইক স্টার্ট বন্ধ হয়ে গেলে খবরই আছে। স্টার্ট তো ঠিক আছে, কিন্তু আবার স্পিড কমে গেলে ঝামেলা হয়। আরে লং বাইটিং পাড়া বৌদ্ধ বিহার। আমরা ওই যে ওইখানে যাব, ওই যে রাস্তা, ওইখান পর্যন্ত যাব।
ওই পাহাড়ের উপরে
এখন শুধু আফিল। হাই রে আল্লাহ, এগুলা তুমি কি বানাইছো? ওই মাথা পর্যন্ত যাইতে হবে।
আবার টান, রীতিমতো টান, ডাউন হিল, ওই যে আবার আপহিল। দেখেন রাস্তা কই, ওই যে রাস্তা, ট্রাক কই যাইতেছে। ওরে বাবারে, হাই হাই, কই আসছি। আহ, কোন মাথায় উঠতে হবে আমাদের, কোনো কথা নেই, দেড় টান, কোনো কথা হবে না, এক টানে উঠে যেতে হবে, না হলে এইটুকু হ্যাভি কষ্ট হবে, হ্যাভি। আরেকটু, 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 আরেকটু।
এই জায়গায় ছবি তুলবো না,
আমাদের
একবার ঘুরে আসি, ঘুরে আসি।
মিয়া, তোমার তো এটা পেটানো দরকার।
না না না, ঘুরে আসি, এটা মানুষ আছে।
ইসরে, না তখন স্পিড ছিল না একটা, আমি ভাবছি এটাই মনে হয় লাস্ট পজিশন।
হ্যাঁ, না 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 না।
ইস, গাছগুলো পুড়ে গেছে। ওই যে নীলগিরি, ওই পাহাড়, ওই যে 3 কিলোমিটার না, এইটুক যাইতে 3 কিলোমিটার, চিন্তা করেন তাহলে, ওইটুক যাইতে 3 কিলোমিটার।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
এই পাহাড় ওই পাহাড় হইতে হইতে তারপরে যাইতে হয়। বাইরে ভাই, চার্জ একদম কম আমার গোপ্রোর। আরে নীলগিরি 2 কিলোমিটার। কি অংকিং টং, অংকিং টং পার হইলাম আমরা, অংকিং টং। এই যে আবার ডাউন হিল, একদম খাড়া নিচে চলে গেছে। আরেকটা হয়ে যাক। ইঞ্জিনের তেজ মারা। থানচি আরো 34 কিলোমিটার, সম্ভব না থানচি যাওয়া। আমাকে এই পর্যন্তই স্টপ দিতে হবে, কারণ আজকে সারাটা দিন কেটে যাবে আমাদের এই বান্দরবনেই। Welcome to Nilgiri. Yes, finally আমরা পৌঁছাইছি। 3টা বাজে এখন, 3টার সময়ে নীলগিরিতে পৌঁছাইছি। ওই যে কিন্তু
দুইটা সাইড দিয়ে যেতে পারবে, এই সাইড অথবা এই সাইড, ভিউ পাবে।
আমাদের খুব দ্রুত ব্যাক করতে হবে, কারণ সন্ধ্যার আগে আগেই বান্দরবান শহরের ভিতরে থাকতে হবে। কারণ আমাদের যেটা প্ল্যানিং, মোস্ট প্রবাবলি আজকে আমরা ঢাকা ব্যাক করব। অর্থাৎ এই জায়গা থেকে সব মিলিয়ে প্রায় 350-400 কিলো আরও রাইড করতে হবে আমাদের। মানে পাহাড়িয়া যে রাস্তাটা, এটা অনেক সময় সাপেক্ষ একটা রাস্তা। হেলিকপ্টার পায়ের নিচে, আমরা হেলিকপ্টারের উপরে। এই যে একটা নদী দেখা যাইতেছে কত দূরে। লাজবাব, লাজবাব মামু,
I am speechless.
Totally speechless.
মানে এত সুন্দর হতে পারে প্রকৃতি, এটাকে মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এটারে আসলে কোনো ক্যামেরায় বা কোনো যান্ত্রিক ডিভাইসে বন্দি করা যাবে না এই সৌন্দর্যটাকে।
একদম নীলগিরির উপরের অংশে আছি, ওই যে হেলিপ্যাড। এখন আমরা ওই হেলিপ্যাডের দিকে যাব। চলেন আস্তে আস্তে হেলিপ্যাডের দিকে যাই। যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই যে বাড়ি, ওই পাহাড়, ওইটার উপর দিয়ে আসছে। একবার চিন্তা করে দেখেন, এমন একটা জায়গা যে জায়গায় দাঁড়াইলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। মেঘ দেখা যায়, বৃষ্টি দেখা যায়, প্রকৃতি দেখা যায়, গাছপালা, মানে কি বলবো, কি নাই এখানে বলেন তো, কি নাই, মানে এত সুন্দর একটা ভিউ। ও চিন্তা করেন, ওই যে উপরে, ওই উপরে মেঘ, ওই নিচে মেঘ, ওই যে এই যে মেঘগুলা সাদা সাদা আপনার নিচে। একবার ভেবে দেখেন তো, আমার আমার কক্সবাজারের পরে, কক্সবাজার তো হচ্ছে সমুদ্র সৈকত, যেটা ভালো লাগে অ্যাজ ইউজুয়াল সবার কাছে ভালো লাগে, স্বাভাবিকভাবে আমার কাছেও ভালো লাগবে। তো পাহাড় আমি কখনো দেখি নাই, এত বড় বড় পাহাড়। আমার লাইফে ফার্স্ট টাইম আমি পাহাড়ে আসছি, আর সেটা আমি ভিডিও ধারণ করে সেটা আবার রেখেও দিতে পারবো, আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন মানুষগুলা এদিক সেদিক ঘুরতে পারতো, যাইতে পারতো, কিন্তু সেই সময় কিন্তু হয়তোবা ছবি টবি উঠে কিছুটা স্মৃতি রাখতে পারতো। কিন্তু এই যে মানে আমি কি বলতেছি, কেমন ছিল প্রকৃতিটা, এই প্রকৃতিটা ক্যাপচার করে রাখার মতন কোনো অবস্থা ছিল একবার ভাবেন তো। আর এখন এই তথ্য প্রযুক্তির সময়ে এসে আমরা সেগুলো ক্যাপচার করে রাখতে পারতেছি। জানি না এটা কতদিন মানে থাকবে, এটা বলা সম্ভব না, কারণ আমরা তো বর্তমানে সব থেকে বড় স্টোরেজ হিসেবে ইউটিউব আর ফেসবুকরে ধরে থাকি। এখন এই ইউটিউব ফেসবুক যদি কোনোদিন না থাকে তখন এই ভিডিওগুলো আর পাবো কিনা বলতে পারবো না। কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা ভুলে যাওয়ার মতো না। সত্যি বলছি, এই অনুভূতি প্রাণের অনুভূতি, এই অনুভূতি এই প্রকৃতির বিশালতার অনুভূতি। আপনি একবার একটু চিন্তা করে দেখেন, পাহাড় কত বড় বড় পাহাড়, পাহাড়ের মন কত বড় থাকতে পারে একবার ভাবতে পারেন। আমাদের এই ছোট্ট জীবনটায় কি কি চাওয়া থাকতে পারে। Worth it. Nilgiri আমাদেরকে ধন্যবাদ জানাইতেছে। হ্যাঁ নীলগিরি, হ্যাঁ ইনশাল্লাহ আবারও আসবো, আবারও দেখা হবে, আবারও আশা করি খুব শীঘ্রই কথাও হবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দেওয়ার অপশন আছে। আর যদি আমাকে পছন্দ করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।